আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Welcome back to my channel. আজকে আমি আপনাদের সামনে ওভেনে কিভাবে গ্রিল উইংসটা বানাতে হয় সেই রেসিপিটা নিয়েই হাজির হয়েছি। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। এখন চলুন কিভাবে এই গ্রিল উইংসটা বানাতে হয় ওভেনে সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। উইংস গ্রিল করার জন্য এখানে আমি ফোরটিন piece নিয়েছি উইংস, যেগুলোকে কেটে ধুয়ে রেখে দিয়েছি। এখানে আমি পেরি পেরি চিকেনের মশলাটা নিয়েছি, আদা powder, garlic powder, chilli flakes, black pepper, soya sauce, তেল, টমেটো সস এবং বাসিল যেটা পাতা নিয়েছি বাসিলের। এখন চলুন কীভাবে এই উইংসটা প্রথমে মাখিয়ে নিই সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। প্রথমে চিকেনগুলো একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি, তারপর এক এক করে এটাতে বাকি উপকরণগুলো দিয়ে দেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এবার এটাতে দিয়ে দিচ্ছি ওয়ান tea spoon garlic powder. আপনারা চাইলে পেস্টটাও দিতে পারবেন। ওয়ান tea spoon দিয়ে দিচ্ছি আদা পাউডার, যেটা জিঞ্জার পাউডার। আর ঝালটা আপনাদের পছন্দ মতো। আমি এখানে চিলি ফ্লেক্সটা ইউজ করছি, আপনারা চাইলে চিলি পাউডারটাও দিতে পারবেন। Black pepper, soya sauce, one teaspoon দিয়ে দিচ্ছি পেরি পেরি চিকেনের যে পাউডারটা আছে। ওয়ান ফোর্থ কাপ দিয়ে দিচ্ছি টমেটো সস এবং ওয়ান থার্ড কাপ দিয়ে দেব তেল। পরে আমি এটার উপরে বাটারটাও ব্রাশ করে নেব। খুব ভালোভাবে এগুলোকে মাখিয়ে নিচ্ছি।
ড্রাই বাসিল যে সেটাও দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এটা মাখিয়ে তারপর এটাকে আধা ঘন্টা কিংবা ওয়ান আওয়ার রেখে দিতে পারেন। আমি এটা রাখছি না, ঝটপট এটা বানিয়ে নিচ্ছি। এক এক করে একটা ট্রের মধ্যে আমি ফয়েল পেপার দিয়ে দিয়েছি। এখন এটার মধ্যে উইংসগুলো আমি রেখে দিচ্ছি। আর ফাইভ মিনিট আগে আমি ওভেনটা অন করে নিয়েছি যাতে ওভেনের ভিতরটা একটু গরম হয়ে যায়। মশলাগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো উইংস ট্রের মধ্যে রেখে দিয়েছি। এখন আমি এগুলোকে ওভেনের মধ্যে রেখে দেব। ওভেনের মধ্যে উইংসগুলো রেখে দিচ্ছি। ফিরে আসলাম টেন মিনিট পর। উইংসগুলো ওভেন থেকে বের করে এগুলোকে উল্টে দিচ্ছি যাতে দুপাশ এক সমানভাবে সিদ্ধ হয়ে যায়। প্রচুর পানি বের হয়েছে চিকেন থেকে, চিকেনের যেটা উইংস থেকে। সবগুলো চিকেন উল্টে নিয়েছি। এখন আবারও এগুলোকে ওভেনের ভিতরে রেখে দিচ্ছি। আর দশ মিনিট পর চিকেনগুলো উইংস আমি চেক করে নিচ্ছি। আর দশ মিনিট হয়ে গেলে এগুলো রেডি হয়ে যাবে। ওভেন থেকে উইংসগুলো বের করে এটার উপরে আমি একটু বাটারটা ব্রাশ করে দিচ্ছি যাতে উপরের দিকটা আর একটু ক্রিপসি হয়। প্রথমে এক সাইডে ব্রাশ করে নিয়েছি, পাঁচ মিনিট পর আরেক সাইডে সেমভাবে আমি বাটারটা লাগিয়ে নেব। ওখান থেকে উইংসগুলো বের করে এক পাশটা উল্টে দিচ্ছি, যে পাশে আমি প্রথমে বাটারটা লাগিয়েছিলাম। কারণ এগুলো উল্টে নিয়ে সেমভাবে আর এক পাশের উইংসেও বাটারটা লাগিয়ে নিচ্ছি। সবগুলোকে উল্টে নিয়েছি। এখন একটু বাটারটা ব্রাশ করে নিচ্ছি। সবগুলো উইংসের উপরে বাটারটা লাগিয়ে নিয়েছি। আবার ওগুলো ওভেনের মধ্যে রেখে দেবো আরও পাঁচ মিনিটের জন্য। উইংসগুলো রেডি হয়ে গেছে। ওভেন থেকে বের করে পরিবেশন করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমার এগুলো আজকে ওভেনে বেক করতে ফোরটি মিনিট সময় লেগেছে। ওভেনে বানানো আজকের গ্রিল উইংসগুলো রেডি হয়ে গেছে। আমি এখন একটা প্লেটের মধ্যে নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীরকম হয়েছে। খুবই মজাদার হয়েছে এই উইন্স রেসিপি। আমার বাসায় আমার বাচ্চাদের খুবই পছন্দের খাবার। তার আজকে আমি এটা দুপুরে লাঞ্চের জন্য বানিয়েছি, তাই আপনাদেরকে এই রেসিপিটা শেয়ার করব। ওভেনে বানানো গ্রিন উইন্স রেসিপিগুলো তৈরি হয়ে গেছে। আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি।
আজকে আমি উইন্স রেসিপিটা তার্কিশ রাইসের সাথে পরিবেশন করেছি। আর এই তার্কিশ রাইসটা কীভাবে বানাতে হয় আপনারা দেখতে চাইলে আমার ইউটিউব চ্যানেলে তার্কিশ রাইসের রেসিপি আছে, যেটা বুলগুর রাইস রেসিপি, চাইলে সেটাও দেখে নিতে পারেন। আমি এখানে দিয়েছি তিন piece garlic bread, wings, salad, লেবু এবং একটা পেপার চিলি। আপনাদের আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং ফ্রেন্ডসদেরকে শেয়ার করবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন না, আশা করি নতুন আরও রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর চাইলে আমার ইউটিউব চ্যানেলে আরও দুটো উইংসের রেসিপি আছে, একটা নর্মাল যেটা উইংস বানাতে হয় সেটার রেসিপি এবং কেএফসি স্টাইলে কীভাবে উইংসটা বানাতে হয় সেটারও রেসিপি আছে, চাইলে দেখে নিতে পারেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ইনশাল্লাহ আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ।